গাইস, আমরা এখন ডালিয়া ভাঙ্গা লেকে আছি। ডালিয়া ভাঙ্গা লেকি তো নাকি তুই জানো কোথায়? দেখো গাইস, লেকটা দেখবা তোমরা, লেকটা।
লেকটা তো পদ্ম ফুল।
এই দেখো লেকটা। বাট সিজনের টাইমে নাকি এখানে অনেক পদ্ম ফুল থাকে। সো সুন্দর একটা লেক।
এই যে পদ্ম ফুলের পাতা দেখা যাইতেছে।
এখানে পদ্ম ফুলের পাতাও বেরোছে। এ আমারটায় ইয়া না, জুম কত 100 জুম করলে হ্যাঁ দেখা যায়, পরিষ্কার দেখা যায় না। আর রাস্তা গাইস, আমি তো রাস্তার প্রেমে পড়ে গেছি পুরা ভাই, পুরা সাজানো গোছানো। দেখো গাইস লেকটা, ওইখানে আড্ডা দেওয়া যায় ভালোভাবে। আর এরকম একটু পাহাড়ি পরিবেশ আছে, পাহাড়ের উপরে, মানে পাহাড়ে ভালোই লাগে আমার, পাহাড় এমনিতেও ভালো লাগে। আর এরকম রাস্তা পাইলে হাঁটতে তো আরো ভালো লাগে।
তাহলে এদিকে যাওয়া যাবে আর আমরা এদিকে যাবো।
এরকম রাস্তা পাইলে ভাই হাঁটতে আরে চালা, একটু পাহাড়ি রাস্তা আছে দেখ ভাই, উঠতে একটু কষ্ট কিন্তু ভালোই লাগে হাঁটতে।
এদিকে রাস্তা সুন্দর।
এরকম রাস্তা থাকলে কেনা হাঁটে। সব থেকে ভালো লাগছে আশেপাশের পরিবেশ, গাছপালা। এই পরিবেশের মধ্যে যদি গায়ে সপ্তাহে মিনিমাম একদিনও হাঁটা যায়, মনে হয় না যে কারো মন বিরক্তিকর থাকবে।